নবী ইব্রাহিম আল্লাহর নির্দেশে তার নিজ দেশ ছেড়ে যে প্রতিজ্ঞাত দেশে যাত্রা করেছিলেন, সেই যাত্রার শেষ দিকে এসে তিনি সাবি উপত্যকা, কাদেশ, সুর ও গেরার, বেরশেবা শহর, হেব্রন, মকপেলার মতো গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক স্থানে যাত্রা বিরতি করেছিলেন। তৃতীয় পর্বে আজ থাকছে সেই দীর্ঘ ও রোমাঞ্চকর যাত্রার কাহিনী। সম্মানিত দর্শকবৃন্দ, আমি মামুন তালুকদার আবারও আপনাদের সকলকে খোদাবন্দ ঈসা মসিহের নামে বেহেশতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এরপরে সপ্তম বিরতি নেন সাবি উপত্যকায়। যুদ্ধ জয় করে ফিরে আসার পথে সাবি উপত্যকা বা বাদশার উপত্যকায় সাদমের বাদশাহ বেরা নবী ইব্রাহিমের সাথে সাক্ষাৎ করতে আসেন। সেখানে সালেম বা জেরুসালেমের বাদশাহ মলকি সিদ্দিকও নবী ইব্রাহিমের সাথে সাক্ষাৎ করতে আসেন। পয়দায়েশ সিপাড়ার চোদ্দ রুকুর আঠারো থেকে বিশ আয়াতে আমরা এই বাদশাহ মলকি সিদ্দিকের সংক্ষিপ্ত বর্ণনা পাই। যদিও সে সালেমের রাজা ছিল, কিন্তু তাকে মহান মাবুদের ইমামও বলা হতো। তিনি রুটি ও দ্রাক্ষারস নিয়ে নবী ইব্রাহিমের সাথে দেখা করতে এসেছিলেন। তিনি নবী ইব্রাহিমকে আশীর্বাদ করে বলেছিলেন, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন সেই মহান মাবুদ ইব্রাহিমকে আশীর্বাদ করুন। যিনি আপনার শত্রুদেরকে আপনার হাতে দিয়েছেন সেই মহান সৃষ্টিকর্তার প্রশংসা হোক। পরে নবী ইব্রাহিম সেই বাদশাহ মলকি সিদ্দিককে যুদ্ধে জয় করা সমস্ত জিনিসের দশ ভাগের এক ভাগ উপহার হিসাবে দান করেছিলেন। এই মলকি সিদ্দিক শব্দের অর্থ হচ্ছে ন্যায়ের বা ধার্মিকতার বাদশাহ। তিনি সালেমের বাদশাহ ছিলেন। সালেম মানে শান্তি, তার মানে তাকে শান্তির বাদশাও বলা হতো। ইনজিল শরীফের ইব্রানি সিপাড়ার সাত রুকুর এক থেকে সতেরো আয়াতে এই মলকি সিদ্দিকের বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। যা হোক, তারপরে সাবি উপত্যকা থেকে নবী ইব্রাহিম তার যোদ্ধাদেরকে নিয়ে পুনরায় হেব্রনে ফিরে আসেন। হেব্রন থেকে পরে নবী ইব্রাহিম তার পরিবারের সকলকে নিয়ে কিছুদিনের জন্য নেগেব মরুভূমির কাছাকাছি কাদেশ শহর ও সুর শহরে কিছুদিন বসবাস করেন। পরে তারা সকলে মিলে ফিলিস্তিন রাজ্যের গেরার শহরে চলে গিয়েছিলেন, যার অবস্থান ছিল কনান দেশের দক্ষিণ দিকে এবং বেরশেবা শহরের পশ্চিম দিকে। পয়দায়েশ সিপাড়ার বিশ রুকুর এক থেকে আঠারো আয়াতে উল্লেখ করা আছে যে এই গেরার শহরে থাকাকালীন সময়েও নবী ইব্রাহিম ওখানকার রাজা অবিমালেকের কাছে নিজ স্ত্রী সারাকে বোন বলে পরিচয় দিয়েছিলেন। ফলে অবিমালেক সারাকে বিয়ে করতে চাইলে মাবুদ স্বপ্নে তাকে সতর্ক করে দেন। পরে রাজা অবিমালেক মাবুদের ভয়ে সারাকে নবী ইব্রাহিমের কাছে ফিরিয়ে দেন এবং অনেক ধন সম্পদ, দাস দাসী সহ তার রাজ্যে থাকার অধিকার দেন। পরে নবী ইব্রাহিম তার পরিবারের সকলকে নিয়ে গেরার শহর ছেড়ে বেরশেবা শহরে গিয়ে বসবাস করতে লাগলেন। এই বেরশেবা শহরে থাকাকালীন সময়েই সর্বশক্তিমান মাবুদ নবী ইব্রাহিম ও তার স্ত্রী সারার কাছে করা প্রতিজ্ঞা অনুযায়ী তাদেরকে একটি সৎকর্মপরায়ণ সন্তান দান করেছিলেন, যার নাম রাখা হয়েছিল ইসহাক, মানে হাসি। বৃদ্ধ বয়সে সন্তান জন্ম দিয়েছেন দেখে মানুষ হাসবে, আর তাই সেই সন্তানের নাম রাখা হয়েছিল ইসহাক বা হাসি। ইসহাকের জন্মের সময় নবী ইব্রাহিমের বয়স হয়েছিল একশো বছর এবং বিবি সারার বয়স হয়েছিল নব্বই বছর। এখানে উল্লেখ্য যে এই বেরশেবাতে থাকাকালীন সময়েই নবী ইব্রাহিম দুঃখ পেলেও মাবুদের নির্দেশ অনুযায়ী ও তার স্ত্রী সারার কথা মতো দাসী হাজেরা ও তার সন্তান ইসমাইলকে তাদের গোত্র থেকে বের করে দিয়েছিলেন। পয়দায়েশ সিপারার একুশ রুকুর নয় থেকে চোদ্দ আয়াতে আমরা এ বিষয়ে সাক্ষ্য দেখতে পাই। পয়দায়েশ সিপারার বাইশ রুকুর শুরু থেকে পাঠ করলে দেখা যায় যে এই বেরশেবাতে থাকাকালীন সময়েই সর্বশক্তিমান মাবুদ নবী ইব্রাহিমের প্রিয় পুত্র ইসহাককে মরিয়া পর্বতে নিয়ে গিয়ে কুরবানি করতে বলে তার ইমানের পরীক্ষা নিয়েছিলেন। ইমানি পরীক্ষায় পাশ করার ফলে মাবুদ নবী ইব্রাহিমের পুত্র ইসহাককে একটি ভেড়া কুরবানির পরিবর্তে বাঁচিয়ে দিয়েছিলেন এবং পরে নবী ইব্রাহিম তার পুত্র ইসহাককে নিয়ে মরিয়া পর্বত ছেড়ে আবার বেরশেবাতে ফিরে আসেন। অবশেষে বৃদ্ধ বয়সে তারা তাদের গোত্রের সকলকে নিয়ে আবার কিরিয়ত অর্ব শহরে, যাকে এখন হেবরন বলা হয়, সেখানে ফিরে গিয়েছিলেন। সেখানে বিবি সারা একশো সাতাইশ বছর বয়সে মারা যান। পয়দায়েশ সিপারার তেইশ রুকু পাঠ করলে আমরা দেখতে পাই যে নবী ইব্রাহিম হেবরনের মমরি শহরের কাছে মকপেলায় ইফরন নামে এক ব্যক্তির কাছ থেকে তার জমি, গুহা ও জমির চারিদিকের গাছপালা কিনে নিয়েছিলেন। পরে সে তার মৃতা স্ত্রী সারাকে সেই মকপেলার গুহাতেই দাফন করেছিলেন। পরে নবী ইব্রাহিম একশো পঁচাত্তর বছর বয়সে মারা গিয়েছিলেন এবং তাকেও হেবরনের সেই মকপেলার গুহাতেই দাফন করা হয়েছিল। বন্ধুরা, আল্লাহর পাক কালামের সত্যকে আমরা মানুষের অন্তরে পৌঁছে দিতে চাই। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টায় আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আমাদের এই সম্প্রচারের পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ রইল। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং সেই পর্যন্ত দোয়া করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং সর্বশক্তিমান মাবুদের রহমতের মধ্যে থাকুন। আমেন। শুক্রিয়া।